জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কলসী সৎসঙ্গ পাড়ার স্থানীয় একটি শিব মন্দিরের ভেতরে এলাকার যুবক আকাশ মগ, বয়স আঠারো বছর, তার মৃতদেহ দেখতে পায় স্থানীয় লোকজনেরা। রক্তাক্ত অবস্থায় মৃতদেহ মন্দিরে পড়ে থাকতে দেখে বিষয়টি জানানো হয় বাইখোড়া থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাইখোড়া থানার এসআই অর্জুন চাকমা, এএসআই মরণ বৈদ্য সহ আরক্ষা প্রশাসনের কর্মীরা। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল পরিদর্শন করে। এই মৃত্যু নিয়ে এসআই অর্জুন চাকমার নিকট জানতে চাইলে তিনি জানান, মৃত্যুর প্রাথমিক কারণ সঠিকভাবে বলা যাচ্ছে না। ফরেন্সিক টিম আসা পর্যন্ত মৃতদেহের কোনো জায়গায় আঘাত আছে কিনা তা বলা যাচ্ছে না। ফরেন্সিক টিম আসলেই মৃতদেহ তল্লাশি করা হবে এবং ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। অর্জুন চাকমা জানান, মৃত যুবকের পিতার সঙ্গে কথা বলে জানা যায়, বিগত কয়েক বছর যাবৎ যুবকটি ড্রাগস সেবন করত। মৃত্যুর পিছনে নেশা প্রধান কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। বাইখোড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
এটা হলো জায়গাটা হলো কলসির সৎসঙ্গ পাড়া। এখানে এটা হলো শিব মন্দির, কলসী সৎসঙ্গ পাড়ার শিব মন্দির। তো আমরা সকালবেলা খবর পাই যে একটা ডেড বডি মন্দিরের ভিতরে পড়ে আছে। তো সেই মোতাবেক আমরা এসে দেখি যে আকাশ মগ নামে একজন আঠারো বছরের যুবক মৃত অবস্থায় পড়ে আছে। তো যথারীতি আমি আমাদের সিনিয়র অফিসারদের জানিয়ে দিই এবং ফরেন্সিক মোবাইল টিমের জন্য মানে ফরেন্সিক মোবাইল টিমদের খবর দেওয়ার জন্য অনুরোধ করি। সেই মোতাবেক ফরেন্সিক মোবাইল টিমদেরকে খবর দেওয়া হয়। আমিও পার্সোনালি ফোন করেছি এবং তারা এখন রাস্তাতে আছে, আসতেছে। তো দেখা যাক ফরেন্সিক মোবাইল টিম এসে তদন্ত করবে আরও, তো তারপরে বোঝা যাবে কি এইখানে কোনো নেগেটিভ কোনো কিছু আছে কি নাই, নাকি কোনো নেহাত একটা দুর্ঘটনা, নাকি এখানে কোনো খারাপ কিছু আছে, তারপরে তদন্তে বের হবে আর কি।
প্রাথমিকভাবে কি মনে করছেন বা কোন কোন জায়গায় ইনজুরি আছে?
দেখেন, এখন আমরা প্রাথমিকভাবেও এখন আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ আমরা ডেড বডি এখনো টাচ করিনি। তার ইনজুরিটা কি ধরনের তাও আমরা এখনো জানি না। ফরেন্সিক টিম এই ব্যাপারে একটু এক্সপার্ট, তাছাড়া আর ডক্টর পোস্টমর্টেম করার পরে আরো বেশি ক্লিয়ার হবে। তাই আমরা এখন প্রাথমিকভাবেও বলার মতো আমরা আমাদের এরকম ইয়ে নেই।
আপনার সন্তান আছে? সন্তান সেই অবিবাহিত।
না, আছে অবিবাহিত, আঠারো বছর মাত্র এখনো। হ্যাঁ,
কোন পাড়ার বাসিন্দা?
এই এই গ্রামেরই কলসী সৎসঙ্গ পাড়ারই। শুনেছি সে নাকি এক দেড় বছর ধরে ড্রাগস এডিক্টেড ছিল। ক্লাস এইট পাস করে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। এটা তার বাবার থেকে জিজ্ঞাসা করে জানলাম আর কি।